Channel A নিউজে সবাইকে স্বাগতম। বাগমারায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। বাগমারা প্রতিনিধি আপেল মাহমুদ রাঙ্গার পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহীর বাগমারায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে প্রীতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেলে উপজেলার হাটখুজিপুর উচ্চ বিদ্যালয় মাঠে ওই খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বাগমারা উপজেলা হাট গাঙ্গোপাড়া রিজভী একাদশ এবং একই উপজেলা সাইধারা একাদশ সংঘ অংশগ্রহণ করে। সাইধারা একাদশ সংঘ সংঘকে এক শূন্য গোলে পরাজিত করে খেলায় রিজভী একাদশ জয়লাভ করে। খেলাটি পরিচালনার দায়িত্বে ছিলেন আব্দুল জলিল এবং সহকারীর দায়িত্ব পালন করেন সবুজ ও বাবুল। খেলার ধারা বিবরণীতে ছিলেন সিরাজুল মাস্টার এবং সিদ্দিক। খেলার পরিচালনা কমিটির সভাপতি ও আউচপাড়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মাস্টার রফিকুল ইসলাম সাজুর সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বাগমারা উপজেলা chairman D M Ziaur Rahman Zia. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আউচপাড়া ইউনিয়ন পরিষদ chairman D M Shafiqul Islam Shafi. এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিবৃন্দরা। Rupaiya Jahan, desk report, Channel A News.